আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরিশালে বাইক নিয়ে আসার পরে আজকে মোটামুটি দূরে কোথাও ঘুরতে যাচ্ছি। মোটামুটি বেশ কিছুদিন ধরে আমরা প্ল্যান করতেছিলাম যে একদিন 6 মাইলে ম্যাজিক চা খেতে যাব। তো ফাইনালি আজকে আমরা সবাই মিলে প্রাইভেট শেষে 6 মাইলের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা মূলত তিনটে বাইকে মোট 6 জন যাচ্ছি। আর আজকে আকাশের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আপনারা কিছু হালকা পাতলা ভিউ দেখতে থাকুন আর ভিডিওটা এনজয় করুন। আমরা কিছুক্ষণ বাইক চালানোর পরে চলে আসলাম সেই 6 মাইলের ম্যাজিক চায়ের দোকানে। প্রথমে ভুলে আমরা একটু সামনে চলে গিয়েছিলাম। আর হ্যাঁ, এইখানে আসার আগে কিন্তু একটা মটকা চায়ের দোকান আছে, আপনারা আবার ভুলে ম্যাজিক চা ভেবে সেইখানে যাইয়েন না। তো যাই হোক, আমরা এইখানে আসার পরে একটা টেবিলে কিছুক্ষণ বসলাম। এরপর আমাদেরকে একটা বাটিতে করে চাল ভাজা, বাদাম, কালো জিরা এবং একটা নাড়ু দিয়ে গেছে। আর এই প্রতি বাটির দাম ছিল 20 টাকা করে। তো যাই হোক, আমরা খেতে খেতে চায়ের অর্ডার দিলাম। আর হ্যাঁ, এইখানে দুই ধরনের চা পাওয়া যায়, একটা ছিল 30 টাকা আর একটা ছিল 50 টাকা। আমরা মূলত 30 টাকার চা অর্ডার দিলাম। আর এইখানে আপনারা চায়ের পাশাপাশি হাঁসের গোস্ত এবং চালের গুঁড়ির রুটি পাওয়া যায়। তো আমাদের চা চলে আসলো, আর এখন খেয়ে দেখবো যে কেমন লাগে।
কি অবস্থা মেজবা, তোমার 6 মাইলের চা কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, খাইনি এখন পর্যন্ত।
খাইয়ে।
দোকান খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
বিকাল 3টে থেকে রাত্র 11টা পর্যন্ত।
সপ্তাহে?
তো এইবার বলে এখানে চায়ের স্বাদটা কেমন ছিল? আসলে আমরা যতটা আশা করে আসছিলাম অতটা ভালো ছিল না। তো যাই হোক, চা খাওয়ার সময় হঠাৎ কথা বলতে বলতে রাতুল বলল যে এইখান থেকে সামনে একটা সুন্দর জায়গা আছে এবং একটা রাজবাড়ি আছে, আর ওইখানের আরেকটা নাম হচ্ছে বাবুর বাড়ি। তো ভাবলাম যেহেতু সামনে জায়গাটা আর হাতেও মোটামুটি সময় আছে, জায়গাটা একটু ঘুরে আসি। তারপরে সবাই চা শেষ করে রওনা দিলাম বাবুর বাড়ির উদ্দেশ্যে।
আর আমাদের বেশি সময় লাগেনি এইখানে আসতে। আর সত্যি কথা বলতে এইখানে আসার পরে আমরা সবাই একটু আশ্চর্য হয়েছি, এত সুন্দর পরিবেশ যা ছিল বলার বাইরে, এক কথায় অসাধারণ। আর এইটা হচ্ছে এইখানে সেই রাজবাড়ি, সব মিলে সুন্দর ছিল জায়গাটা। এইখানে আসলে আপনারা গ্রামের কিছু সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা এইখানে বেশি সময় আড্ডা দিতে পারিনি, কারণ আমরা সন্ধ্যার একটু আগে আসছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা এইখান থেকে চলে যাব এখন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।